সুপ্রিয় গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে দেখাবো আমার এক বড় ভাই বন্ধু বর মরম আলী লাউ জমি। উনি লাউ লাগিয়েছেন এবং ওই লাউ বাম্পার ফলন হিসেবে আখ্যায়িত হয়েছেন। বড় ভাই, আপনি কতটুকু জায়গার মধ্যে লাউ করছেন?
8 গুন্ডা।
তো কেমন ফলন ধরছে?
ভালোই আল্লাহ দিলে, মোটামুটি ভালোই আল্লাহ দিলে। এবার ডেলি 30 টাকা 35 টাকা তারি 8 গুন্ডা খাচ্ছে। আধা কাটছি, আধা কাটাম 50 টাকা আছে, আর 50 টাকা কাটাম বিকালে।
দৈনিক কাটতে পারেন?
হ্যাঁ, দৈনিক।
তো কেমন পার পিস কেমন টাকা বিক্রি করা হয়?
এই 45 পাইকারি।
তো ভালোই। আর কি করছেন? শুধু লাউ এই করছেন না অন্য কিছু করছেন?
করলা করছি, এটার ভিতরে করলা আল্লাহ দিলে মন এখানে তুলতারি। এটার ভিতরে জালি কুমড়া আছে পাতলা পাতলা, জালি কুমড়া হবে 20-50টা উঠে।
দৈনিক?
দৈনিক।
অনেক অনেক সুন্দর। তাহলে করলা, লাউ, জালি, এভরিথিং।
জালি,
জালি কুমড়া খেত কুমড়া নাই দে ওই, এটার মধ্যে জালি দেখি না, শুধু লাউ।
এটা কাটে লাগছি না, এটা কাটে লাগছি।